আসসালামু আলাইকুম। আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের 28 ব্লেডের পাওয়ার টিলারের একটা রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু আমরা প্রতিনিয়ত গাড়ির ভিডিও দিয়ে থাকি, তো আমাদের এই গাড়িটা আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো সমস্ত জায়গা। তো যেহেতু আমাদের চ্যানেলটা ছোট, আমাদের চ্যানেলটা দেখতে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমরা ছোট সাইডে গাড়িটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখে। আর কৃষক ভাইদের জন্য এই গাড়িটা আমরা খুবই কম, অল্প দামে গাড়িটা আমরা আপনাদের সেল দেব। যেহেতু দেখেন বিস্তারিত আমরা সব দেখাচ্ছি গাড়িটা, দেখানোর পরে আপনারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর বারবার আমাদের ঠিকানার কথা বলেন, যেহেতু আমাদের ঠিকানাটা আপনাদের জানাই। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আর আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে পাবেন। চলেন আমরা গাড়িটা আপনাদের দেখাই সমস্ত জায়গা। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আপনাদের সব জায়গায় আমরা দেখাচ্ছি। যেহেতু এটা 28 ব্লেডের গাড়ি, প্রিমিয়াম সিস্টেম। এটা হচ্ছে গিয়ার বক্সের সাইড, গিয়ার বক্স মাশাআল্লাহ ফ্রেশ আছে। গাড়িটা কোনো কিছু খরচ নাই, যেহেতু টুকিটাকি যেগুলা ডিস্টার্ব ছিল আমরা সব কিছু সাইরি কমপ্লিট করছি। কৃষক ভাইরা আপনারা যেনারাই নেবেন গাড়িটা, কোনো খরচ নাই, শুধু চালাবেন। গাড়িটার পিছনে আমরা সব কিছুই খরচ করছি, যতটুকু খরচ করার দরকার আমরা সমস্ত জায়গায় খরচ করছি, আর কোনো খরচ নাই গাড়িটার পিছনে। তো আমাদের এই গাড়িটার আপনাদের সাল দেখাবো, গাড়িটা আপনাদের সাল দেখাবো।
গাড়িটা হচ্ছে 2012, 2020 12, অর্থাৎ 21 সাল। এই গাড়িটা হচ্ছে 21 সালের গাড়ি। আর গাড়িটা দেখার কিছু নাই। তো আমরা এই গাড়িটা আপনাদের রেট বলে দিচ্ছি। এই গাড়িটার দাম পড়বে 1,15,000। এই গাড়িটার দাম পড়বে 1,15,000। যে কৃষক ভাই আমাদের কাছে গাড়িটা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি গাড়িটা নিতে পারবেন। যেহেতু ভিডিওটা আমি আর বেশি দূর লম্বা করতে চাচ্ছি না, গাড়িটার আনুষঙ্গিক মাল সবই আছে, সবই দিব আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।